সন্ধেবেলা চায়ের সাথে টা হিসেবে খাওয়ার জন্য এরকম চিরে ভাজা যদি বানিয়ে স্টোর করে রাখা হয়, তাহলে এক মাসের চায়ের সাথে টা বানানোর ঝামেলাটাই আর থাকে না। মুচমুচে, কুরকুরে, চটপটা, দারুণ টেস্টি হয় এটা খেতে। নমস্কার বন্ধুরা, Megharsathebangaliana 2.0-তে আপনাদের সবাইকে স্বাগত। আর এনাকেও আমি কাজ করতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এনাকে বলেছি ছোলার খোসাগুলো ছাড়াতে। এবার আমিও কাজে লেগে পড়ি। সবার প্রথমে হাফ কাপ মতো বেসন নিয়েছি এখানে একটা বাটিতে। বেসনটা আমি চেলে রেখেছিলাম। এই বেসনটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেসনটার একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। নুন মশলা কিচ্ছু কিন্তু দেওয়ার দরকার নেই এতে। শুধুমাত্র রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে বেসনের এরকম থকথকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি, মানে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এরপর যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটা ছান্তার ওপরে দিয়ে এইভাবে ছান্তাটাকে একটু নাড়াচাড়া করলেই দেখবেন বেসনের ব্যাটারটা এরকম ড্রপ ড্রপ হয়ে তেলের ওপরে পড়ছে এবং সেটা দিয়ে ছোট ছোট বুন্দির মতো বা বোঁদের মতো তৈরি হয়ে যাচ্ছে। বেসনটা যদি আরেকটু পাতলা করে গোলা হতো তাহলে এই বোঁদেগুলোর শেপ কিন্তু একদম সুন্দর গোল গোল হতো। এখানে যেমন দেখছেন বোঁদেগুলোর একটু লেজ গজিয়েছে, সেটা হতো না। যাই হোক, চানাচুরের জন্য অত পারফেক্ট বোঁদে আমাদের প্রয়োজন নেই। তো এগুলোকে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাই করে তারপর তুলে নিতে হবে। দেখছেন কি সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে এর মধ্যে। তো এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে কিন্তু টিস্যু পেপারের ওপরে রাখতে হবে যাতে এক্সট্রা তেলটা পুরোটা টিস্যু পেপারে অ্যাবজর্ব হয়ে যায়। বেসনের ব্যাটার অল্প একটু রেখে দিয়েছি, ওটা দিয়ে পরে ঝুরি ভাজা তৈরি করব। তো এবার এই তেলে একে একে আরও কিছু উপকরণ ভেজে নেব। তেলের মধ্যে একটা ছাঁকনি রেখেছি আমি, যার উপরে দিয়ে সমস্ত উপকরণ ভাজলে সেগুলো তেল থেকে তুলতে সুবিধা হবে। প্রথমে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণে চিনেবাদাম। চিনেবাদাম ভাজা হতে 1 থেকে 1.5 মিনিট মতো সময় লাগবে। যখন দেখবেন চিনেবাদামগুলো থেকে কটকট করে আওয়াজ হতে শুরু করেছে, মানে চিনেবাদামের এই খোসাগুলো ফাটতে শুরু করেছে, তখন বুঝতে হবে চিনেবাদামগুলো ভালো মতো মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। তখন এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর চিনেবাদামগুলো ভাজা হওয়ার পর কিন্তু এর কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন সেটা। তো এরপর একে একে প্রথমে আমি দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। কাজু বাদাম ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড মতো ভাজলেই যথেষ্ট। তো দেখুন কাজু বাদামের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে, এই সময় কিন্তু তুলে নেবো, এর বেশি ভাজার দরকার নেই। কাজু বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার ওই তেলেই আমি ভেজে নিচ্ছি অর্ধেক টুকরো করে কেটে রাখা কাঠবাদাম। বাদাম কিন্তু আপনারা যে যার পছন্দ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, অথবা যে বাদাম আপনাদের পছন্দ না সেটা স্কিপও করতে পারেন। তো এটাও 30 সেকেন্ড মতো ভেজে আমি তুলে নিয়েছি।
এরপর এই তেলে ভেজে নেব কিছুটা কিশমিশ। কিশমিশ দুমুঠো মতো নিয়েছি। এই চিড়ের চানাচুরে বা চিড়ে ভাজার মধ্যে এই কিশমিশটা মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগে, সেই কারণে আমি কিশমিশটা একটু বেশি করেই দিয়েছি। কিশমিশটাও ভেজে তুলে নিয়েছি। আর কিশমিশ কিন্তু 20 থেকে 30 সেকেন্ড ভাজলেই যথেষ্ট, এর বেশি ভাজবেন না। তারপর মেয়েকে দিয়ে যে রোস্টেড ছোলাগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই ছোলাগুলো ভেজে নিচ্ছি 30 সেকেন্ড সময় নিয়ে। এগুলো অলরেডি রোস্টেড থাকেই, তাও একবার তেলে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আচ্ছা, এরপর ভাজবো মুগ ডাল এবং সাদা তিল। আপনারা বড় দানার মুগ ডাল নিতে পারেন, তবে আমার কাছে এই ছোট দানার মুগ ডালটাই ছিল, সেটাই নিয়েছি। দুটো মিলিয়ে হাফ কাপ রয়েছে এখানে। আর মুগ ডাল আর তিলটা শুকনো কাপড়ের ওপরে দিয়ে ভালো করে মুছে এখানে ব্যবহার করেছি। এই মুগ ডাল এবং তিলটা কিন্তু একটু তেল অ্যাবজর্ব করে ভাজার পরে, তাই এটাকে 2-3 বার টিস্যু পেপার পাল্টে পাল্টে এর মধ্যে থাকা তেলটা টানিয়ে নেবেন। আর এদিকে এই সমস্ত কিছু দেখে আমার হাজব্যান্ড আবার এক্সপার্ট অ্যাডভাইস দিলেন যে আর একটু চিনেবাদাম অ্যাড করলে ভালো লাগবে, কারণ চিনেবাদামটা সত্যিই এই চানাচুরে খুব ভালো লাগে খেতে। তো আমি আরও এক মুঠো মতো চিনেবাদাম নিয়ে সেগুলোকে ভেজে তুলে নিচ্ছি। কর্তার ইচ্ছেতেই কর্ম, এই জন্যই বোধহয় বলে। আচ্ছা, এরপর ভাজছি আমি এই তেলেই কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে বারবার এভাবে ডুবিয়ে এবং তুলে, মানে একটু ডোবাবো একটু তুলবো, এইভাবে করে ভেজে নিতে হবে। আর কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা কারি পাতা দিয়েছি। তারপর দুটোকে একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি একদম মুচমুচে হওয়া পর্যন্ত। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে টিস্যু পেপারের ওপরে দিয়ে দেবো, যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। আচ্ছা, এবার একদম প্রথমে যে বেসনের ব্যাটারটা রেডি করেছিলাম, যেটা বোঁদে বানানোর পর রেখে দিয়েছিলাম অর্ধেকটা, সেই বেসনটার মধ্যে অল্প একটু জল অ্যাড করলাম ব্যাটারটা একটু পাতলা করে নেওয়ার জন্য। আর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম, মানে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম। সমস্ত উপকরণ আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা দিয়ে ঝুরি ভাজা বানাবো। তো এই ব্যাটারটা আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা নুনের প্যাকেট, দুধের প্যাকেট, যে কোনো কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে ব্যবহার করতে পারেন এখানে। তো আমি পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। পাইপিং ব্যাগটাকে একটা গ্লাসের উপরে বসিয়েছি যাতে ব্যাটারটা ঢালতে সুবিধা হয় এতে। তো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর পাইপিং ব্যাগটাকে এভাবে একটা গিট্টু বেঁধে দিচ্ছি। আপনারা রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন। তারপর পাইপিং ব্যাগের মুখটা একদম ছোট্ট করে কাটবো। কাটার পর গরম তেলের মধ্যে এই পাইপিং ব্যাগের মাধ্যমেই ব্যাটারটাকে এভাবে দিতে থাকবো। এতে যে ভাজা মশলা দেওয়া রয়েছে তাতে জিরের অংশগুলো যদি পাইপিং ব্যাগের এই মুখটাতে আটকে যায় তাহলে দেখবেন ব্যাটারটা হয়তো বেরোতে অসুবিধা হবে, তখন মুখটা একটু পরিষ্কার করে দেবেন ঠিক এইভাবে, তাহলেই কিন্তু এটা ইজিলি ব্যাটারটা বেরিয়ে আসবে। তো প্রথম ব্যাচে আমি অল্প একটুই দিলাম। এবার এগুলোকে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে তারপর ছাঁকনিতে তুলে নেব।
আর সমস্ত উপকরণ যা যা আমি এখানে ভাজছি সবই কিন্তু তুলে টিস্যু পেপারের ওপরে রাখছি, যাতে এক্সট্রা তেলটা টেনে নেয় টিস্যু পেপার। আর পারলে ডাবল করে টিস্যু পেপারে তেলটা অ্যাবজর্ব করিয়ে নেবেন, মানে একবার টিস্যু পেপারের ওপরে রাখার পর আরও একবার অন্য টিস্যু পেপারে, মানে পরিষ্কার টিস্যু পেপারের ওপরে রাখবেন, তাহলে এক্সট্রা যতটুকু তেল থাকবে সবটাই কিন্তু টিস্যু পেপার টেনে নেবে। যাই হোক, এবার সব শেষে এর মধ্যে চিড়েটা দিয়ে ভাজছি। আর চিড়ে ভাজার সময় কিন্তু তেলটা খুব ভালো মতো গরম থাকতে হবে, কারণ তেল যদি কম গরম থাকে তাহলে ওতে চিড়ে দিলেই দেখবেন চিড়েগুলো একদম চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে, এরকম ফুলবে না। তাই এই টিপসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে চিড়ে যখন ভাজা হবে সেই সময় তেলের টেম্পারেচারটা কিন্তু একদম হাইতে রাখতে হবে। আর চিড়ে দেওয়ার পরেই দেখবেন সঙ্গে সঙ্গে চিড়েগুলো এভাবে ফুলে উঠছে। 10 সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে তেল থেকে, তা না হলে এগুলো আবার পুড়েও যেতে পারে। আগে যে ছাঁকনির ওপরে দিয়ে সমস্ত উপকরণ ভাজছিলাম, এবারও কিন্তু সেটাও করাই যেত, তবে সেক্ষেত্রে অল্প অল্প চিড়ে ভাজা যেত। আর এভাবে ডিরেক্টলি তেলের মধ্যে চিড়েটা দেওয়া হলে অনেকটা চিড়ে একসাথে ভেজে নেওয়া যায়। তো এখানে মোটামুটি মেজারিং কাপের 3.5 কাপ মতো চিড়ে আমি ভেজে নিয়েছি। তাতেই দেখুন বেশ একটা বড় গামলার এক গামলা চিড়ে ভাজা হয়েছে। এবার এর মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। আর আবারও বলছি, আমি কিন্তু দুবার করে টিস্যু পেপার পাল্টে সমস্ত উপকরণ যা এক্সট্রা তেল ছিল ওগুলোর মধ্যে সবকিছু অ্যাবজর্ব করিয়ে নিয়েছি। তো দেখুন এখন কিন্তু কোনো কিছুতেই আর সেরকম তেল নেই। চিড়েটাও একই রকমভাবে দুবার করে টিস্যু পেপার পাল্টে আমি তেল অ্যাবজর্ব করিয়ে নিয়েছি। টিস্যু পেপার না থাকলে যে কোনো সাদা কাগজের ওপরেও রাখতে পারেন, তাতেও কিন্তু তেলটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো চিড়ের মধ্যে সমস্ত উপকরণ এক এক করে দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার তৈরি করব একটা মশলা। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ নুন দিয়েছি, 1 চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি বিট নুন, আগেটা রেগুলার নুন দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা 1 টেবিল চামচ মতো, আর দিচ্ছি 2 টেবিল চামচ মতো আধ ভাঙা করা মিছরি। এর পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন 2 চা চামচ মতো। এরপরে এই সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিক্সিতে একসঙ্গে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এই মশলার মিক্সচারটা দিয়ে দেবো চিড়ে ভাজার মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের চিড়ে ভাজা এখানে একেবারে রেডি হয়ে যাবে। এই চিড়ে ভাজার স্বাদ আমার একটু টক ঝাল মিষ্টিটাই বেশি ভালো লাগে, সেই কারণে সেইভাবেই আমি সমস্ত উপকরণ দিয়েছি, মানে মশলাগুলো। আপনারা চাইলে চিনির পরিমাণ একটু কমিয়েও দিতে পারেন। একটু টেস্ট করে অবশ্যই দেখে নেবেন, টক ঝাল মিষ্টি যেটাই বেশি বা কম বলে মনে হবে সেটা একটু অ্যাডজাস্ট করে দিতে পারেন। যাই হোক, সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি এবং চিড়ে ভাজা একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। আর কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে 1 মাস মতো স্টোরও করে রাখতে পারেন। তো এটা রেডি করার পর আমি একটু হাজব্যান্ডকে টেস্ট করালাম যে ঠিক আছে কিনা, উনি ওনার এক্সপার্ট ওপিনিয়ন দেবেন, তাতে আমি শিলমোহর লাগাবো। <laughs> মানে উনি যদি বলেন ঠিক হয়েছে তাহলে সেটা আমি একদম এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো।
যাই হোক, রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা তো কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সাথে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ আমার এই নতুন চ্যানেল megharsathebangaliana 2.0 কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।